আসসালামু আলাইকুম সবাইকে। আহ Erasmus Mundus scholarship নিয়ে আহ, যে আমাদের সিরিজ, যে ম্যারাথন সিরিজ না বলবো না, খুব কম কম সংখ্যক সি- আহ, পর্বই হবে। তো এটা দ্বিতীয় পর্বে চলে আসলাম এবং ডক্টর নওমি আপনাকে আবারও আহ, স্বাগতম জানাচ্ছি আমাদের এই Study Abroad from Bangladesh এই ইউটিউব চ্যানেল থেকে, এবং আপনাকে আবারও ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের সময় দিচ্ছেন। আহ, এবং আমাদের দর্শকদের আসলে কিভাবে আহ Erasmus Mundus কি, কেন, এটা অলরেডি গত পর্বে আপনি বলেছেন, এবং আহ, এই পর্বে আমরা আপনার কাছ থেকে আসলে দেখতে যাচ্ছি কিভাবে আসলে আমরা যাব, কোন স্টেপ বাই স্টেপ আমরা আগাবো সেই সেই জিনিসগুলো নিয়ে। তো আহ, আপনার কাছে এখন চলে যাচ্ছি যে আহ, আপনি যেটা বলছেন যে একটা ক্যাটালগের কথা বলছেন, যে Erasmus Mundus একটা ক্যাটালগ থাকে, সেই ক্যাটালগের মাধ্যমে আপনার পছন্দের কোর্সগুলো বা প্রোগ্রামগুলো খুঁজে বের করতে হবে এবং সেখান থেকে আমরা ইন্ডিভিজুয়াল যেটা যেটা আমাদের পছন্দ, যেখানে যেখানে অ্যাপ্লাই করা যায় আহ সেখানে। তো এর আগে আমার একটা কোশ্চেন ছিল যেটা আসলে গত পর্বে ক- করতে পারিনি, এই পর্বে আমার আহ, এখন আসলে করতে যাচ্ছি যে আহ, এরকম কি কোনো আহ, নিয়ম আছে কিনা যে আমি ক- সর্বোচ্চ কয়টা প্রোগ্রামে একসাথে অ্যাপ্লাই করতে পারবো বা আমি একটার বেশি করতে পারবো কিনা, মানে এই এরকম কিছু রেস্ট্রিকশন আছে কিনা?
হ্যাঁ, এরকম একটা রেস্ট্রিকশন আছে। আ সেটা হচ্ছে আপনি তিন টা সর্বোচ্চ তিন টা প্রোগ্রামে এপ্লাই করতে পারবেন।
এট এ টাইম একই সেশনের ক্ষেত্রে সাপোজ দুই হাজার পঁচিশের জন্য আমি অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমি হয়তো পারবো হলো যে সর্বোচ্চ তিনটা প্রোগ্রামে, তিনটা ডিফারেন্ট প্রোগ্রামে আমি অ্যাপ্লাই করতে পারবো।
এট এ টাইম একই সেশনে আপনি তিন টা প্রোগ্রামে। হুম, হুম। জি, হুম।
আর এটা কি একদম আমার যেই আন্ডারগ্রেড বা পোস্ট গ্রেড, এটা কি পোস্ট গ্রেডের পরে অ্যাপ্লাই করা যায় কিনা?
হুম।
মানে আমার অলরেডি একটা মাস্টার্স আছে, এরপরে কি আমি Erasmus Mundus জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা?
হুম। হ্যাঁ, পারবেন। এটা কোন সমস্যা নাই।
ওকে, সেক্ষেত্রে আহ, মানে পোস্ট গ্রেড এবং বা আন্ডারগ্রেডের পরে আমি যে আমার রিলেভেন্ট মাস্টার্সে কি অ্যাপ্লাই করতে হবে নাকি আহ, কিছু, কারণ অনেকে থাকে, অনেক ড্রিম থাকে, প্যাশন থাকে যে আমি এই পড়াশোনা করেছি বাট আমি একটু ডিফারেন্ট জনরার পড়াশোনা করতে চাই। আমার কাছে একটা চিভনিং স্কলারশিপের সময় একটা কোয়েশ্চেন এসেছিল যে সে স্পোর্টস জার্নালিজম নিয়ে পড়তে চায়, বাট সে নিজে আসলে ডক্টর, তো কাইন্ড অফ একদম সম্পূর্ণ ডিফারেন্ট একটা জনরা।
হুম। হুম, উহু। হুম।
তো এই ধরনের কি অ্যাপ্লাই করা যায় কিনা বা আসলে করে কোনো লাভ হয় কিনা?
উহু।
কারণ যদি সম্পূর্ণ ডিফারেন্ট কন্ট্রাস্ট ওয়েতে বা রেলেভেন্ট না থাকে, সেক্ষেত্রে কি অ্যাপ্লিকেশনের কোনো সমস্যা হয় কিনা বা আসলে এ- এক্ষেত্রে কি আসলে চান্স পাওয়া যায় কিনা আদৌ?
এটা আসলে উম আমার মনে হয় যে এটা প্রোগ্রাম টু প্রোগ্রাম ডিপেন্ড করে। কারণ কিছু প্রোগ্রামে ফিক্সড উল্লেখ করা থাকে যে আপনাকে মাস্টার্সে এপ্লাই করতে হলে আপনার আন্ডারগ্রেডে কিছু স্পেসিফিক প্রোগ্রাম বা কিছু স্পেসিফিক সাবজেক্ট থাকতে হবে। বা কিছু স্পেসিফিক সাবজেক্টে স্পেসিফিক আওয়ার থাকতে হবে। আবার আম হয়তো কিছু প্রোগ্রামে এরকম কোনো ইয়ে নাই, কোনো বাধ্যবাধকতা নাই। সো আ আপনি যদি প্রুফ করতে পারেন যে you are passionate enough for some subject যেটাতে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, I think you can apply, that's okay.
Okay, ধন্যবাদ। আহ, আমরা তাহলে যদি আপনি এখন আহ, আমাদের একটু স্টেপ বাই স্টেপ একটু দেখাতে পারেন যে আমরা আসলে কিভাবে যাব। আমরা আহ, ধরে নিচ্ছি আমরা কিছুই জানি না, তো আমাদের একদম শুরু থেকে যদি একটু আহ, বলেন যে আমরা আহ, কিভাবে ক্যাটালগটা খুঁজে পাবো বা কিভাবে আমরা প্রোগ্রামে যাব বা ডেডলাইনটা বিশেষ করে জানার প্রয়োজন।
Hmm hmm hmm
আমার যা- আহ, প্রত্যেকটা প্রোগ্রামে তো অবশ্যই ডেডলাইন ভ্যারি করে, হয়তো কোনো প্রোগ্রামে দুদিন পরে হবে, কোনো প্রোগ্রামে এক মাস পরে হবে।
hmm
সেই জিনিসগুলো আসলে আমরা একটু যদি দেখাতেন।
হুম আচ্ছা, ওকে, আমি স্ক্রিন শেয়ার করছি। ওকে, আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, সো আমরা প্রথমে এরকম একটা ওপেন, জাস্ট একটা ট্যাব, নিউ ট্যাব ওপেন করে আমি যদি লিখি Erasmus Mundus Scholarship twenty twenty five, এখানে গিয়ে প্রথম প্রথম যে লিঙ্কটা Erasmus Mundus joint masters, যেহেতু আমি মাস্টার্স অ্যাপ্লিকেশন করেছি, সো আমি আসলে মাস্টার্স এরটাই দেখাচ্ছি।
জি।
সো এখানে এটাতে ক্লিক করলে আমরা এখানে একটা ওয়েবসাইট ওপেন হবে। এটা মেইনলি ইউরোপিয়ান ইউনিয়নের Erasmus Mundus জন্য ওয়েবসাইট। এটাতে হচ্ছে আপনি সার্চ দিয়ে, এই যে দেখেন সার্চ the course catalogue, এটাতে গেলে আমরা এবং ডিটেলস আপনি এখানে আরো পড়তে পারবেন, কেন, কাদের জন্য, কি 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 দিচ্ছে, স্কলারশিপের আন্ডারে কি কি কভার করবে, মাস্টার্স এর, তারপরে কি ধরনের degree. So you can read whatever you want from here.
মানে যারা যাদের আসলে আগ্রহ আছে তাদের একটু জিনিসগুলো পড়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, তারা তারা এটা পড়ে দেখতে পারে যে কি ধরনের স্কলারশিপ কি দিচ্ছে। কারণ আমাদের অনেক সময় আমরা গত এপিসোডে যেটা বলতেছিলাম যে কি কি কাভার করে, আপনিও আমাকে এই কোশ্চেনটা করলেন যে কি কি কাভার করে। So if you go and search their website, you will get all the information.
Yeah.
So আমরা ডিরেক্টলি ক্যাটালগে চলে যাচ্ছি। এই যে ক্যাটালগে আসলে আপনি এরকম একটা পেজ আসবে, সার্চ, যেখানে আপনি ফিল্টার দিয়ে আপনার পছন্দের বা আপনার রিলেটেড সাবজেক্ট খুঁজে পাবেন। যেমন আমরা যদি এখানে যেমন কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করতে পারেন, কান্ট্রি স্পেসিফিক, আপনার যদি ইচ্ছা থাকে যে কোনো স্পেসিফিক কান্ট্রিতেই আপনি অ্যাপ্লাই করবেন, সেটা you can do. তারপরে ক্রেডিট স্পেসিফিক, যে আপনার কত ক্রেডিটের মাস্টার্স করার, কারণ দুই বছর, এক বছরের মাস্টার্স, আঠেরো মাসের মাস্টার্সও আছে। Then university, if you have any specific university, যে আপনি ওই স্পেসিফিক ইউনিভার্সিটিতে কি কি কোর্স আছে সেটা দেখতে চান, সেটা করতে পারেন।
আচ্ছা।
ফিল্ড অফ স্টাডি, যেটা হচ্ছে আপনার সাবজেক্ট আপনি চুজ করতে পারবেন, যেমন art, chemistry, economics, education, history, I T. So এখানে বিভিন্ন রকম সাবজেক্ট আছে। আর তারপরে হচ্ছে প্রজেক্ট। সো প্রজেক্টে এটা I think this is not very important, but still like আপনি দেখতে পারবেন যে কোন কোন প্রজেক্ট গুলো আসলে রানিং আছে এই ইয়ারের জন্য।
আচ্ছা।
সো আমি ফিল্ড অফ স্টাডি দিয়ে চলে যাচ্ছি। ধরেন যেহেতু আমি আমার সাবজেক্টের, আমার রিলেটেড, আমি যেহেতু মেডিকেলে পড়াশোনা করেছি, তো আমি আমার রিলেটেড একটা সাবজেক্ট দিয়ে শুরু করি।
জি।
তো আমি লাইফ সায়েন্স দিয়ে চলে যাচ্ছি। Life science close. So আমি লাইফ সায়েন্স দিয়ে সার্চ দিলাম, আমার ক্যাটালগে তিরিশটা প্রোগ্রাম আমি পেয়েছি। তার মধ্যে প্রথম পেজে তিরিশটা, হ্যাঁ লাইফ সায়েন্স রিলেটেড তিরিশটা প্রোগ্রাম।
লাইফ সায়েন্স রিলেটেড তিরিশটা প্রোগ্রাম।
সো এর মধ্যে বিভিন্ন রকম প্রোগ্রাম আছে। আমি খুব রিসেন্টলি যে প্রোগ্রামটা ক্লোজ হবে জানুয়ারির নয় তারিখ, ইউরোপাব হেলথ, সো আমার মনে হয় আমি ওইটা দিয়ে শুরু করতে পারি, যেহেতু ওইটার ওইটার ডেডলাইনটা কাছে।
জি।
সো সেকেন্ড পেজে গিয়ে এই যে European masters in public health, Europub health. So এটাতে আমি এই এটাতে ক্লিক করলে আমাকে ওরা ওই পেজে নিয়ে যাচ্ছে, ইউরোপাব হেলথের পেজে। এবং এখানে গেলে আমি অ্যাপ্লিকেশন বা ইয়েতে application selection process, sorry yes application and selection procedure. So নয় তারিখে এটার হচ্ছে এন্ড ডেট। ইভ্যালুয়েশন ক্রাইটেরিয়াও এখানে দেয়া আছে, যাদের মানে কি ধরনের ক্রাইটেরিয়াতে ওরা ইভ্যালুয়েট করবে অ্যাপ্লিকেশন গুলাকে, সেটা ওরা এখানে লেখা আছে। দেন ইন্টারভিউ,
কবে নাগাদ হতে পারে বা এই ধরনের আর কি, মানে ডিটেলস আসলে প্রোগ্রাম রিলেটেড ডিটেলস গুলো একটু লেখা আছে।
হুম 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 হ্যাঁ details, এক্স্যাক্টলি ডিটেলস, প্রোগ্রাম রিলেটেড সব ধরনের ডিটেলস আপনি আসলে এখানে পেয়ে যাবেন। আচ্ছা,
জি।
ইউরোপাব হেলথ প্লাস খুব সম্ভবত এটা হলো public health related, right?
Yes, এটা পাবলিক হেলথ রিলেটেড, basically European.
এটি কি ডক্টররা ছাড়াও বাকিরাও কি অ্যাপ্লাই করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি যদি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি সেটা হচ্ছে পাবলিক হেলথে বিভিন্ন সাবজেক্টের মানুষজন অ্যাপ্লাই করে এবং and that's that's প্রফেশন থেকে, exactly, and that's perfectly relatable.
বিভিন্ন profession থেকেও আসে।
আপনি যদি প্রুফ করতে পারেন যে আপনি এটার সাথে আপনার পাবলিক হেলথের সাথে আপনার subject connected, you can apply. সেটা আপনি যে কোনো সাবজেক্ট থেকে হলেও, মানে যে কোনো সাবজেক্ট থেকে অ্যাপ্লাই করা যায়, that's totally fine and they are open for those.
Okay,
Okay, so আমরা এখানে এই যে এই লিঙ্কটাতে ক্লিক করলে, ওকে, আমরা এখানে রেজিস্টার করব। সো আপনার আমরা রেজিস্টারটা করি নাকি? কারণ আমার যেহেতু আগে ছিল, এখন মোস্ট প্রবাবলি এখন আর রেজিস্টার করা নাই। সো ইয়া।
মূলত এখানে আমরা একটা এই ইউরোপা হেলথে অ্যাপ্লাই করার জন্য একটা অ্যাকাউন্ট খুলছি, তাই তো?
হুম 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 ওকে।
আচ্ছা, আমাদের আহ, উম, যেটা হলো যে রেজিস্ট্রেশন হলো, রেজিস্ট্রেশন হওয়ার পরে আমরা লগ ইন করলাম, তাই তো?
হুম হুম হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, লগ ইন করার পরে আমরা পরবর্তী স্টেপ গুলো,
আচ্ছা, লগ ইন করার পরে আমরা এরকম একটা পেজ পাবো যেখানে আমাদের অ্যাপ্লিকেশন, আমরা যে একটা অ্যাপ্লিকেশন আইডি ক্রিয়েট করেছি এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। সো এটাতে ক্লিক করলে এরপরে হচ্ছে আমাদের এই যে ডিটেইলস গুলা ফিল আপ করতে হবে, personal details, mobility track. So personal details তো এখানে আপনি আপনার জেন্ডার, নাম, ডেট অফ বার্থ, প্লেস, আপনার, হ্যাঁ হ্যাঁ এটা যার যার নিজস্ব, nationality, passport, passport number, এগুলো আপনার
মানে এটা যার যার নিজস্ব আর কি। passport number খুব সম্ভবত ম্যান্ডেটরি ফিল্ড না, তাই তো?
না ম্যান্ডেটরি ফিল্ড না, বাট it's এটা it's good to.
আচ্ছা, কারণ অনেকেই জিজ্ঞেস করে যে Passport আমার কাছে নেই বা আমার এক্সপায়ার হয়ে গেছে বা আমার হাতে এখনো আসেনি বা আমি করিনি, সেক্ষেত্রে আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা?
Hmm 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 হুম, ওকে। সেক্ষেত্রে হয়তো রাইট now এটা ম্যান্ডেটরি না, কিন্তু এটা আপনাকে আলটিমেটলি তো আপনাকে এটা করতেই হবে, কারণ দেশের বাইরে আপনার আইডেন্টিটি হচ্ছে আপনার পাসপোর্ট।
বাট আলটিমেটলি লাগবেই। হিউক হ্যাঁ, পাসপোর্ট ছাড়া তো আসলে সম্ভব না।
সো হ্যাঁ, সো আপনি যেখানেই হুম, হ্যাঁ, হুম,
তো ইনিশিয়ালি অ্যাপ্লাই হয়তো করা যাবে যেহেতু ম্যান্ডেটরি ফিল্ড না, বাট পরবর্তীতে আমাদের পাসপোর্টটা মানে হাতে থাকতেই হবে এবং ভ্যালিড পাসপোর্ট যেটাতে মেয়াদ আছে।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি, ভ্যালিড পাসপোর্ট যেটার মেয়াদ অ্যাটলিস্ট যতদিন আপনি পড়াশোনা করবেন ততদিন আপনার মেয়াদ থাকতে হবে।
তো সেক্ষেত্রে আমার মনে হয় এখানে হলো রেগুলার যে জিনিসপত্র আসলে দেয়া হয় সেগুলোই।
হ্যাঁ, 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 এগুলো খুব রেগুলার ইয়ে।
আহ, আমরা তাহলে পরের স্টেপে, স্টেপ টু তে চলে যাই।
সো আমরা পরেরটাতে চলে যাই। হ্যাঁ, হ্যাঁ, মোবিলিটি ট্র্যাক এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। সো আপনার এখানে হচ্ছে মোবিলিটি ট্র্যাক বলতে বোঝাচ্ছে যে আপনি এই প্রোগ্রামটাতে, ইউরোপাব হেলথ এই প্রোগ্রামটাতে আপনি কোন কোন সাবজেক্টে পড়তে ইন্টারেস্টেড বা কোন টপিক গুলোতে আপনার আপনি পড়তে ইন্টারেস্টেড। ফার্স্ট ইয়ারের সাবজেক্ট হচ্ছে এই যেমন এখানে এটা হচ্ছে ইউনিভার্সিটির প্লেস শেফিল্ড, এটা ইউকেতে, ডাবলিন ইউকেতে, গ্রানাডা হচ্ছে Spain, Liege I think it's French. হ্যাঁ, সো এবং এটা হচ্ছে মানে শহর, তার পাশে কোন সাবজেক্ট, কি সাবজেক্ট, যেমন হুম,
আহ, এখানে আহ, দেখা যাচ্ছে না, আমরা আ- আমি দেখতে পাচ্ছি না। যদি আরেকবার একটু ফার্স্ট ইয়ারটা কি
আচ্ছা, এটা কোনো কারণে ড্রপ ডাউনটা দেখাচ্ছে না।
আহ, না, ড্রপ ডাউনটা এখানে দেখা যাচ্ছে না।
ওকে, let me,
আচ্ছা, মূলত ড্রপ ডাউনে আসলে থাকবে হলো যে আহ, এটা কি ভার্সিটি? না, এখনো দেখা যাচ্ছে না।
হুম, এখনো দেখা যাচ্ছে না।
এ- এটা খুব সম্ভবত ব্রেভ এই ব্রাউজারের জন্য হতে পারে।
হুম, ওকে, okay, then let me let me
আহ, মূল mainly জিনিসটা কি এটা বললেই হবে আমার মনে হয়। আহ, যারা অডিয়েন্স আছেন তারা যখন নিজেরা করতে যাবে তখন আসলে তারা তখন বুঝতে পারবে করার সময়।
আচ্ছা, ওকে, মেইনলি হচ্ছে এখানে আপনার টপিকটা, সাবজেক্টটা সিলেক্ট করতে হবে। মেইনলি টপিক সবগুলোতে সেম। আপনি এখানে সিলেক্ট করার জন্য আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির উপর ডিপেন্ড করে আপনি আম, শহর বা ইউনিভার্সিটি চুজ করতে পারবেন। ব্যাপার।